ইরান সম্প্রতি উন্মোচন করেছে তাদের নতুন যুদ্ধবিমান, নাম দেওয়া হয়েছে হাদিদ 110। এই বিমানকে ইরান বলছে–এই বিমানই ইসরায়েলকে চ্যালেঞ্জ করবে। বিশ্লেষকরা বলছেন, হাদিদ 110 শুধু একটি যুদ্ধবিমান নয়, এটি আধুনিক হাইপারসনিক প্রযুক্তি এবং নতুন ধরনের ড্রোন সমর্থন সহ ইসরায়েলের জন্য হতে পারে বাস্তব হুমকি। ইরানের সামরিক সূত্র জানাচ্ছে, বিমানটি দেশের সীমান্ত ও পারমাণবিক স্থাপনা সুরক্ষার পাশাপাশি আক্রমণাত্মক যে কোনো প্রতিরোধের জন্য প্রস্তুত। আর israel, যেটি মধ্যপ্রাচ্যের সবচেয়ে উন্নত বিমান বাহিনী হিসাবে পরিচিত, তাদের কৌশলগত প্রতিক্রিয়া এখন নিরবচ্ছিন্ন নজরে রাখা হচ্ছে। বিশ্লেষকরা আরও বলছেন, নতুন এই যুদ্ধবিমান উন্মোচনের ফলে মিডল ইস্টে নতুন উত্তেজনা সৃষ্টি হতে পারে। israel এই বার্তাকে অবশ্যই নীরবভাবে নয়, শক্তির সঙ্গে বিবেচনা করবে এবং যদি কোনো ভুল পদক্ষেপ ঘটে, তাহলে এটি মধ্যপ্রাচ্যের নিরাপত্তা পরিস্থিতি একেবারে বদলে দিতে পারে। এখন প্রশ্ন হল, এই নতুন বিমান কি সত্যিই ইসরায়েলকে চ্যালেঞ্জ করতে সক্ষম? কতটা কার্যকর হবে হাদিদ 110? সময় তার উত্তর দেবে।